উন্নত চিকিৎসার জন্য আগামীকাল মঙ্গলবার রাতে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন বিএনপি চেয়ারপারসন এবং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া। আজ সোমবার বেলা 12টার পর খালেদা জিয়ার বিদেশ সফর নিয়ে আসিফ নজরুল নিজের ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে তিনি লিখেছেন, চিকিৎসার জন্য নভেম্বরে বেগম খালেদা জিয়ার বিদেশে যাওয়ার সম্ভাবনা ছিল। সেরকম একটা সময়ে আমি ওনার সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে যাই। ওনার বাসভবনে একান্তে কথা হয় কিছুক্ষণ। বেগম জিয়া গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের প্রশংসা করেন এবং অন্তর্বর্তী সরকারের সাফল্য কামনা করেন। জানান, সবসময় তিনি খবর রাখেন দেশের। আসিফ নজরুল বলেন, এ সময় আমি ওনার স্বাস্থ্যের কথা, হাসিনা আমলের দুঃসহ সময়ের কথা জানতে চাই। লক্ষ্য করি তিনি একবারও শেখ হাসিনার নাম নিচ্ছেন না। এরপর আসিফ নজরুল জানতে চান, এত সাফার করার পরও শেখ হাসিনার উপর রাগ লাগে কিনা। এ সময় খালেদা জিয়া একটু নীরব থাকেন। তারপর ম্লান কণ্ঠে বলেন, রাগ করে আর কি করব বলেন, আল্লাহর কাছে বলি। আসিফ নজরুল বলেন, আমি অবাক হই, 15টা বছর শেখ হাসিনা কি জঘন্য ও অশ্লীল মিথ্যাচার নির্মম নির্যাতন করেছেন বেগম খালেদা জিয়ার প্রতি, অথচ একটা খারাপ শব্দও তিনি উচ্চারণ করলেন না শেখ হাসিনাকে নিয়ে। Rakibul Hasan, D news, Bangladesh.